ভয়াবহ রণক্ষেত্রের দৃশ্য ধারণ করেছে হাশরের মাঠ। সারিবদ্ধ ফেরেশতাদের টহল আর ভীতিকর নিস্তব্ধতা আরও জেঁকে বসেছে। ইতোমধ্যেই বিনা হিসেবে জান্নাতে সুসংবাদ পেয়েছে উম্মতে মুহাম্মদীর অগণিত মানুষ। তাদের মধ্যে যারা শহীদ, সত্যিকারের উলামা, হুফাজ, তারা পুলসিরাতের কিনারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অপেক্ষা করছেন। তাদের আত্মীয় পরিজন পরিচিতদের মধ্যে যারা দুর্ভাগ্য বরণ করবে তাদের জন্য সুপারিশ করতে। আল্লাহর অনুগ্রহে তাদেরকে হিসাব নিকাশের মুখোমুখিই হতে হয়নি। আরও যারা যারা আল্লাহর উপর ঈমান এনেছিল, তার উপর তাওয়াক্কুল করেছিল, কোনো গণক জাদুকরের কাছে যায়নি, তারাও এই ভাগ্যবানদের অন্তর্ভুক্ত হয়েছে। অনুরূপ পাপিষ্ঠ কাফেরদের জন্য বিনা বিচারে জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে। ফেরেশতারা এসে তাদেরকে পাকড়াও করে আপন ঠিকানায় নিয়ে যাচ্ছে। ততক্ষণ পর্যন্ত নড়াচড়ার কোনো সামর্থ্য নেই তাদের। কাউকে মুখ থুবড়ে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, কাউকে চুলের মুঠি ধরে, আবার কাউকে শিকলে বেঁধে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের চোখের সামনেই পশু পাখিদের বদলা নেওয়া হচ্ছে। দুনিয়াতে যে প্রাণী অন্য প্রাণীকে বিনা কারণে আঘাত করেছে তার সমান বদলা ফিরিয়ে দেওয়া হচ্ছে। এরপর সাথে সাথেই তারা মাটিতে মিলে যাচ্ছে। এ দেখে কাফিরদের হাহাকার আরও বেড়ে গেল, হায়, আমিও যদি মাটি হয়ে যেতে পারতাম। সবাইকে অবাক করে দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে একটি আর্জি জানালেন, তার প্রিয় চাচা আবু তালিবের লঘু শাস্তির আবেদন। প্রিয় হাবিবের একান্ত সুপারিশ রক্ষা করে আল্লাহ জানালেন, আবু তালিবকে সর্বনিম্ন শাস্তিস্বরূপ শুধুমাত্র আগুনের জুতা পরানো হবে, কিন্তু এতেও তার মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। ইব্রাহিম আলাইহিসসালামও তার পিতার জন্য সুপারিশ করতে চাইলেন, কিন্তু তার পিতা আজরকে এমন এক বিকৃত রূপে হাজির করা হলো যা দেখে তিনি সুপারিশের আগ্রহ হারিয়ে ফেললেন। হাসরের একপাশে পর্দা ঝুলিয়ে কিছু মানুষের রুদ্ধদ্বার বিচার কার্য চলছে। তাদের সামনে আমলনামা উপস্থাপন করে জিজ্ঞেস করা হলো, যা দেখতে পাচ্ছ তা কি স্বীকার করো? তারা বলল, ইয়া আল্লাহ, আমরা স্বীকার করছি যে এইসব ভুলভ্রান্তি আমরা করেছি। আল্লাহ বললেন, পৃথিবীতে যেভাবে এসব আমি সবার সামনে গোপন রেখেছিলাম, আজও গোপন রাখলাম, কারণ তোমরাও মানুষের দোষ গোপন রাখতে, আর তোমাদেরকেও জান্নাত দিয়ে দিলাম। এদের মধ্যে কিছু লোক আবার পাপ অস্বীকার করে বসল। তাদেরকে উন্মুক্ত প্রান্তরে নিয়ে আসা হলো, যেখানে আরও অনেকের আমলনামার চুলচেরা হিসাব নিকেশ চলছে। মিজানের নিক্তিতে মানুষের আমল তন্ন তন্ন করে মাপা হচ্ছে।
যাদের পাপ পুণ্য সমান হচ্ছে তাদেরকে আলাদা করা হচ্ছে, যাদের পাপের পাল্লা ভারী তাদের জন্য পুণ্যের অজুহাত খোঁজা হচ্ছে। যে কোনো ছুতোয় আমলনামা ডান হাতে দেওয়ার প্রচেষ্টা প্রক্রিয়াধীন। অনুপরিমাণ সওয়াবের উচ্ছিষ্টের আশায় মানুষগুলো ছুটোছুটি করছে। আমলনামা হাতড়ে দেখছে এমন কেউ আছে কিনা যার থেকে সে কিছু না কিছু হক পেতে পারে, হোক সে আপনজন কিংবা সুহৃদ বন্ধু। এমন ভাবতে না ভাবতেই তাকেই ঘিরে ধরল একদল পাওনাদার। এভাবেই চলতে থাকলো ভাঙা গড়ার যোগ বিয়োগ। আফসোস সেই দিনের, যেদিন আপনজনের আমলগুলো হাতিয়ে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকল না। আজ সওয়াব ছাড়া অন্য সব মুদ্রাই অচল। বিচারিক প্রক্রিয়া শেষে কেউ আমলনামা ডান হাতে আর কেউ বাম হাতে নিয়ে এগিয়ে চলেছে পুলসিরাতের দিকে। কান্না বিজড়িত সবার মনেই অজানা আশঙ্কা। ডানপন্থীরাও নিশ্চিত নয় সামনের পথে কি ঘটতে যাচ্ছে। পুলসিরাতের গোড়ায় অপেক্ষা করছেন তাদের নবী ও রসুলগণ। আমলনামা হাতে অনিচ্ছা সত্ত্বেও তারা সেদিকে পা চালালো।